আমাদের বড় ভাইজান এগ্রিমেন্ট করবে। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি আইএসএফ এর যেখানে প্রার্থী দেবে, যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূল আমাদেরকে যে শাস্তি দেবে আমরা মাথা পেতে মেনে নেব। আর আমরাও চ্যালেঞ্জ দিচ্ছি, মমতা ব্যানার্জি এগ্রিমেন্টে আসুক, আমরা যেখানে আর তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে ওখানে যদি বিজেপি আসে তাহলে আমরা যা শাস্তি দেবো মানতে হবে। বুঝে আসছে? শুধু বাঁকড়ার মূল্য শেখপাড়াতে এসে বিজেপিকে আটকানোর গল্প দিলে হবে? এখানে 2014, 2021, 2019, 2024 ভোটে দেখুন বিজেপি এখান থেকে ভোট পেয়েছে, এই ভাই পেয়েছে। তাহলে এখানে এসে বিজেপিকে আটকানোর গল্প দিলে হবে? যেখান থেকে বিজেপি যা ভোট পাচ্ছে সেই পাড়াতে গিয়ে গল্প দাও না ভাই, সেই পাড়াতে গিয়ে বোঝাও না। সেখানে নয়, গল্প কোথা দিচ্ছে? বাঁকড়া এই পাড়ার নাম কি? এই শেখ পাড়ায়, এই মনে হয় এটা আন্দাজে বললাম, যাকে লেগে গেছে। এই আমার এটা এই ভাববে না, আমার ক্যারিশমা ভাবে ফেলে নি জানে, এটা আন্দাজে বলেছি। তো শেখ পাড়ায় মোল্লা পাড়াতে এসে কি করছে? জ্ঞান দিচ্ছে কিসের? বিজেপিকে আটকাবার। তো বিজেপিকে আটকানোর দায়িত্ব আমরাও নিচ্ছি। এগ্রিমেন্টে আসুন, এগ্রিমেন্ট করবে মনে হয়? কেন? 77টা যেখান থেকে জিতেছে সব কটাই তৃণমূল প্রার্থী দিয়েছিল। তাহলে তৃণমূল ভোট কেটে বিজেপিকে 77 জায়গায় জিতিয়েছে, তাই না? আর এটা যদি না হয়, চলো আগামী দিনে আসো, এগ্রিমেন্টে বসছি। তাহলে আজকের পর থেকে আপনাদের মহল্লায় যদি কেউ বোঝায়, কে বোঝাবে তা বলে দিচ্ছি, সংখ্যালঘু সেলের নেতা, কোন ভ্যালু নেতা। আমি আসছি, আমার একটা বক্তব্য কানে পড়লো, মাস্টার সাহেব বলছিলেন, নাসির সাহেব, কি ওবিসি নিয়ে এই সময়ে মমতা ব্যানার্জি মুসলিম সম্প্রদায়কে অনেক অভিশাপ দিয়েছে। সব থেকে বড় অভিশাপের নাম কি জানেন? ওবিসির নতুন লিস্ট। ওই বাঁকড়া থেকে, এই আপনাদের এই পার্শ্ববর্তী এলাকা করোনা থেকে একটি ছেলে আমাদের ডাক্তার, ওয়ার্ল্ডের তার নাম করছে নিউরো সায়েন্সে, আমাদের করোনাতে বাড়ি। এটা দেখুন খোঁজ নিয়ে হয়তো তার ওবিসি সার্টিফিকেট নিয়ে সে তার স্টেপ বাই স্টেপ এগিয়েছিল। যতটুকু যা হচ্ছিল স্বাধীনতার 78 বছর ধরে নানান চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে মুসলিম সম্প্রদায় যতটুকু অর্জন করতে পেরেছিল, মমতা ব্যানার্জি এক রাত্রে ওইটা 78 বছরের সফলতা একটা রাত্রে ধ্বংস করে দিল ওবিসি নতুন লিস্ট বানিয়ে। এই নিয়ে সংখ্যালঘু সেলের নেতারা কথা বলবে না, শুধু এতটুকু কথা বলুক না যে দিদিমণি সার্ভেটা সায়েন্টিফিক ওয়েতে হোক, ঘরে বসে নয়, সায়েন্টিফিক ওয়েতে ওবিসি সার্ভে হোক, The West Bengal Commission for Backward Classes Act 1993 কে মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে ওবিসি সার্ভে করা হোক, তাতে কে ঢুকলো কে বাড়ালো কারো আমাদের উচিত ডাকার দরকার নেই। এটা কি অবৈধ কথা? আপনাদের পাড়ার যারা গল্প শোনায় বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে আটকাতে হবে, তাদেরকে বলুন বাবু এটা তো অসংলগ্ন কথা নয়, অসংসদীয় কথা নয়, বৈধ কথা। তো এখানে হিন্দু মুসলমানের কিছু ব্যাপার নেই, সাম্প্রদায়িকতা কিছুই নেই। ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট 1993 কে মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে ওবিসি সার্টিফিকেট গুলো প্রদান করা হোক। এতটুকু কথা বলার ওদের স্বাধীনতা নেই। বললেই সকালে বলবে, সন্ধ্যায় পথ কেড়ে নেবে। ওরা আবার নেতা।